শুভ সকাল বন্ধুরা। আজকে আমার রেসিপি নিশ্চয়ই থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো, আজকে আমার রেসিপির প্রধান ভূমিকায় আছে চিংড়ি মাছ। আর ডাঁটার সময় ডাটা চিংড়ি, আজকে রেসিপির নাম হচ্ছে ডাটা চিংড়ি। চিংড়ি মাছ নিয়ে এসে ধোয়া হয়ে গেছে, এবার এতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। খুব অল্প পরিমাণ নুন দিয়ে দিলাম আর লেবুর রস। এবার এটাকে ভালো করে ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দেব। চলো ফিরে আসছি 10 মিনিট পর।
দেখো আমি ডাঁটাটা, সজনে ডাঁটা আর আলুটাকে এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার চলো চিংড়ি মাছটা ভেজে নিই। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি চিংড়ি মাছটা ভেজে নেব। সমস্ত চিংড়ি মাছগুলোকে এইভাবে ভেজে নিই। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এবার ওই মাছ ভাজার তেলেই আমি আলুগুলো দিয়ে দিলাম। এখন যা গরম পড়ছে, এই গরমের সময় পাতলা হালকা রান্নায় বেশি ভালো লাগবে। আলুটা একটু অল্প একটু ভাজা হয়ে এসছে, এর মধ্যে এবার সজনে ডাঁটাটা দিয়ে দিলাম। অল্প একটু নুন দিয়ে দিলাম আর অল্প একটু হলুদ।
অফ হয়ে যাবে।
এবার সজনে ডাঁটাটা একটু ভাজা ভাজা হয়ে যাক। ডাঁটা আলুটা দেখুন ভাজা হয়ে গেছে।
রে।
এবার আমি একটু সাইড করে মাঝখানটায় এই পাঁচফোড়নটা দিয়ে দেব আর অল্প সামান্য কারি পাতা দিয়ে দিলাম। একটা টমেটো আর 3টে কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়ো দিলাম, সামান্য চিনি, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য একটু জল।
সামান্য একটু ধনে পাতা দিয়ে দিলাম। এবার এটা একটু 2 মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। আমার ঝোলটা কষা হয়ে এসেছে। আমি এবার এতে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিলাম, এটা উষ্ণ উষ্ণ গরম জল। আমি ভাজার সময় নুন দিয়েছিলাম, তবুও আর অল্প একটু নুন দিয়ে দিলাম। আর রোস্টেড ধনে গুঁড়ো, এটা কিন্তু অবশ্যই দেবেন, এটাই কিন্তু মেন ভূমিকায়। রোস্টেড ধনে গুঁড়ো দিলে এর ফ্লেভারটা দারুণ আসবে। আমার হয়ে গেছে। এবার আমি মাছগুলো, চিংড়ি মাছগুলো যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর নামাবার সময় সামান্য একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম আর অল্প একটু গরম মশলার গুঁড়ো। রেডি হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। পরিবেশনের জন্য রেডি। আমার ডাঁটা আলু চিংড়ির ঝোলটা রেডি হয়ে গেছে। আপনারাও সকলে এইভাবেই তৈরি করবেন এবং খেয়ে কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং আমার কাছের বন্ধু, দূরের বন্ধু, যে যেখান থেকেই দেখছেন সে সকলেই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, তাহলে নিত্য নতুন রেসিপি আমার সঙ্গে তোমরাও ট্রাই করতে পারবে। এবং সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। ফিরে আসছি নতুন একটি রেসিপি নিয়ে। নমস্কার।